একটা ফসলি জমিতে দুই ফসল তিন ফসল পর্যন্ত করা শুরু করলো। এটা অবশ্যই পানি ব্যবস্থাপনা যে অবকাঠামোগুলো সেগুলো একটা বড় অবদান। আমাদের একটা প্রকল্প যখন ইমপ্লিমেন্টেশন হয়ে যায়, প্রকল্পটা কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যায়, এরপর প্রতি বছর বা 2 বছর অন্তর এর যে মেনটেন্যান্সের একটা বাজেট থাকে, দেখা যায় অনেক সময় প্রকল্প চলাকালীন এই বাজেটটা চলে যায়, এর পরে আর কোনো বাজেট থাকে না, রাখা হয় না। আবার বাজেটের থেকেও বড় কথা যে এর মেনটেন্যান্সের জন্য যে ফিজিক্যাল এবং তার সাথে যে লোকবল দরকার হয় যেটা, সেইটা আসলে সঠিকভাবে পরিকল্পনার অভাবে হয়ে ওঠে না। আমরা একটা প্রজেক্ট যখন ডেভেলপ করে যাই, সেই প্রজেক্টের আমরা দেখেছি বিশেষ করে ইমব্যাঙ্কমেন্ট প্রজেক্টগুলো, পরে যখন ইমপ্রুভমেন্ট প্রজেক্টগুলো আসে তখন কিন্তু একই স্ট্রাকচারাল টেকনোলজি, একই ধরনের ওয়ার্ক রিপিট করা হয়, যে আগে সেই একই জিনিস আমরা রিপিট করলাম, একইভাবে আমরা বাঁধ তৈরি করছি। আর আমাদের মাটির বাঁধগুলো যেভাবে দেওয়া হয় বর্ষাতে সেগুলো ভাঙবেই। তো এইগুলোকে রেগুলার মেনটেন্যান্স না থাকলে এইগুলো আসলে রাখা খুব মুশকিল। বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কৃষি প্রকল্প চলছে, পানি ব্যবস্থাপনা প্রকল্প চলছে, ফিশারিজ প্রকল্প চলছে একই জায়গায়, কিন্তু এই তিনটা প্রকল্পের ভিতরে কিন্তু ইন্টিগ্রেশনটা নাই।